আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Kem Cot Thai brightening body cream, Kem Cot Thai body cream viral cream, পৃথিবীর সবথেকে সেরা body cream নিয়ে আসছি। দাম ভিডিওর শেষে বলে দেওয়া হবে। সাথে এক্সট্রা পাওয়ার, কুচকুচে কালো বডি ও ভূতের মতো যদি হয় সাদা ফর্সা করবে, তাও আবার ইমার্জেন্সিভাবে। ভাইরাল হোয়াইটেনিং বডি ক্রিম, এই বডি ক্রিমটি একদম মাখনের মতো টেক্সচার, যা বডির স্কিনকে সুপার ফাস্ট ব্রাইট করবে এবং শীতে এটি বডি লোশনের মতন কাজ করবে। শরীরে কালো দাগ এবং হাইপার পিগমেন্টেশন ভেতর থেকে দূর করবে এবং কঠিন ও গাঢ় দাগ হালকা করবে। বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। যারা যারা নিতে চান এই ক্রিমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। এটার মূল্য থাকছে মাত্র 450 করে। সো ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 130 টাকা, ঢাকার সিটি ভিতরে 70 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।